বৌদি, ও বৌদি, যখন আমি বাটাল মারবো তুমি জানি আবার চিৎকার করো না, তাহলে আবার পাশের বাড়ির লোকজন জেনে যাবে, কলঙ্কিত হয়ে যাব আমরা।
ঠিকই বলেছ ঠাকুরপো, যদি করি চিৎকার জানবে লোকে। ওরে কি গরম লাগছে রে, তার মধ্যে আবার কারেন্টটা চলে গেল, আমি ঘুমাবো কি করে? উফ, ঠিক আছে, তাও একটু চেষ্টা করে দেখি ঘুম আসে কি না। উফ,
বৌদি, ঘুমিয়ে পড়েছো? আজকে তোমাকে যে কি করে আদর করব বৌদি।
এই ভর দুপুরবেলা আমার বুকের ওপর কে রে?
বৌদি, আমি নরেন।
সর।
বৌদি, কি হয়েছে?
তা তুই আমার বুকের ওপর কি করছিস?
বৌদি, দেখে ভালো লাগলো তো, তাই আর সহ্য করতে পারিনি, একদম বুক অবধি চলে গেছি।
ঠাকুরপো, এ যে অধর্ম।
হ্যাঁ। আরে বৌদি, এসব ধর্ম অধর্ম তুমি রাখো তো, আমার যে আর মন মানছে না। বৌদি, এমন করছো কেন? তাহলে কি আমি চলে যাব? আচ্ছা যাই।
ঠাকুরপো, এসেছো যখন দুঘা দিয়েই যাও।
এই তো বৌদি, লাইন এসেছো। বৌদি, তাছাড়া দাদা তো অনেক দিন ধরা গত হয়েছে, আর শুনছি তোমার জায়গাটাও নাকি জং ধরেছে। ও বৌদি, আমি কি পারবো তোমার জং ছাড়াতে?
ঠাকুরপো, তোমাকে দেখে তো দুর্বল মনে হয় না, আমার তো মনে হয় তোমার মেশিন তো খুব ভালোই চলে। আমার মনে হয় তুমি আমার মেশিনের জং ছাড়াতে পারবে। তাছাড়া তোমার দাদা তো গত হওয়ার পর থেকে আমার এই মেশিনে দেওয়ার মতো পানিই নেই, আর তুমি যখন এসেছো তখন একটু দিয়েই যাও।
ঠিক আছে বৌদি, দেখি দেখি আমার বাটালটা দিয়ে তোমার জংটা ছাড়াতে পারি নাকি। শুয়ে পড়ো বৌদি, শুয়ে পড়ো।
ঠাকুরপো, ভালো করে কিন্তু জং ছাড়িয়ে দিও।
হ্যাঁ, অবশ্যই। বৌদি, ও বৌদি, যখন আমি বাটাল মারবো তুমি জানি আবার চিৎকার করো না, তাহলে আবার পাশের বাড়ির লোকজন জেনে যাবে, কলঙ্কিত হয়ে যাব আমরা।
ঠিকই বলেছ ঠাকুরপো, যদি করি চিৎকার জানবে লোকে, শুনবে লোকে, করবে ছি ছি, মান সম্মান যাবে আমাদের।
হ্যাঁ, ঠিকই বলেছ বৌদি। ও বৌদি, তোমার পাহাড় পর্বতগুলো তো অনেক সুন্দর, আমি কি এখানে আমার হাতটা রাখতে পারি?
তোমার হাত না, তোমার পুরো দেহটা নিয়েই আমার পাহাড়ে চড়ার জন্য অনুমতি দিয়েছি ঠাকুরপো। আসো ঠাকুরপো।
ঠিক আছে বৌদি। উফ, উম, বৌদি।
উফ বৌদি, আহ, আমি আর পারবো না বৌদি,
কি হলোটা কি ঠাকুরপো?
আমার বাটালটা বোগদা হয়ে গেছে বৌদি, আমি আর পারবো না এই জং ছাড়াতে, অনেক জং ধরেছে।
পারবেই না যখন, উঠেছিলে কেন তখন?
কেন উঠেছি তাই কি হয়েছে, দিয়েছি তো অনেকক্ষণ।
কিন্তু হয়নি তো আমার।
ঠিক আছে, আ- আবার দিব পরে, এখন যাই ধুয়ে আসি। উফ।
এখন যাচ্ছ তবে? যখন চলেই যাবে এসেছিল কেন?